ثلاث دعوات مستجابات: دعوة المظلوم، ودعوة المسافر، ودعوة الوالد على ولده. আমার মণিপুরার ভাইয়েরা ও রায়পুরার ভাইয়েরা, নরসিংদীর ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, কথাগুলি মন দিয়া। الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من রহমা ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই ছেলে কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবে না। আসুন, টাইম কম, আলোচনা বেশি, বেশি লম্বা চড়া করা যাবে না। আমি আপনাদের সামনে একটা কথা বলি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের 23 এবং 24 নম্বর এই দুইটা আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবা সম্পর্কে আল্লাহ বলেছেন, মা এবং বাবা কি জিনিস। এতক্ষণ আমরা মা বাবাকে দোষারোপ করলাম, মা বাবার দায়িত্বটা বোঝাইয়া দিলাম। মার দায়িত্ব মেয়েটাকে মাদ্রাসায় ভর্তি করানো, বাবার দায়িত্ব মেয়েটাকে মাদ্রাসায় ভর্তি করানো। মা বাবার দায়িত্বটা আমি বোঝাইয়া গেলাম সংক্ষিপ্ত আকারে। এই যুবক শুনে শুনো, পর্দার আড়ালের মা বোনেরা কানগুলো পেতে পেতে আমার দিকে এমন কথাগুলি শ্রবণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবারে কতটুকু সম্মান দিয়েছে। এ যুবক একটু শোনো, মন দিয়া শোনো। এরে যুবক, মা বাবা কি জিনিস তুমি তো বোঝো না, তুমি এমনি বড় হয়ে গেল না। এরে যুবক, আজকে তুমি মার সাথে বেয়াদবি করো, আজকে তুমি বাবার সাথে বেয়াদবি করো, এত বড় তোমারে কে বানাইছে? ও বাবা, চোখের পানিগুলি ছেড়ে দে, একটু চিন্তা করে দেখো, তুমি যে আজকে তো সুন্দর যুবক হয়ে গেলে, এখন তুমি বড় হয়ে গেলে, 16 বছর 17 বছরের যুবক হয়ে গেলে, 20 বছরের যুবক হয়ে গেলে, তোমার শক্তি শরীর এত বড়, জানো তোমার মা না খায়া তোমারে খাওয়াইছে, তোমার মার পেটে রক্ত গলে, তোমার মার শরীরে রক্ত গলে পানি করে করে তোমাকে খাওয়াইছে। এই যুবক, আজকে তুমি বিবাহ করেছো, সুন্দর একটা বউ বিয়া করেছো, সুন্দর রূপসী মেয়েকে বিয়া করে নরসিংদী প্লাট বাসা নিয়া, ঢাকা প্লাট বাড়ি নিয়া, তুমি বাসা বাড়ি নিয়া আনন্দময় করে বউকে নিয়া, স্ত্রীকে নিয়া, বেগমকে নিয়ে আনন্দ উল্লাস করে তুমি চলতেছো, কিন্তু তুমি একবারও মার কথা চিন্তা করলে না, একবারও বাবার কথা চিন্তা করলে না। মা কুরের ঘরে আয়ের মারা মোড়ের মধ্যে মণিপুরা গ্রামের মধ্যে বসে বসে কান্দে, আমার ছেলে কোথায় রে? ও ছেলে, তোরে না আমি 10 মাস 10 দিন পেটের ভিতরে বোঝা বসলাম, আজকে আমাকে রেখে তুই সৌদি আরব তা কর, কাতার তা কর, কানাডা তা কর, আমেরিকা তা কর, ব্রিটেন তা কর, ইটালি তা কর। এই যুবক, শুনে রাখো, আজকে তোমার মাকে ভুলে গেছো, বাবাকে ভুলে গেছো রে সন্তান, তুমি চিন্তা করে দেখো না তোমার অবস্থাটা কি ছিল। ওরে সন্তান, তোমার তো কিছুই ছিল না, তোমার তো এমন ভাবে তুমি অবস্থাটা, আমার পিছনে অবস্থাটা চিন্তা করে দেখো তোমার অবস্থা কি ছিল। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, এই যুবক, যুবক, তুমি চিন্তা করে দেখো, আজকে তুমি কোটিপতি হয়ে গেলা, আজকে তুমি বড় চাকরিজীবী হয়ে গেলা, আজকে তুমি এমপি হয়ে গেলা, মন্ত্রী হয়ে গেলা, আজকে তুমি প্রফেসর হয়ে গেলা, আজকে তুমি ইঞ্জিনিয়ার হয়ে গেলা, আজকে তুমি বড় মুফতি হয়ে গেলা, বড় আলেম হয়ে গেলা, বড় একজন কিছু হয়ে গেলা। ও বাবা, তুমি চিন্তা করো, তুমি কোথায় ছেড়ে আল্লাহ তোমাকে কোথায় নিয়েছে। একমাত্র সব কিছুর অবদান মা এবং বাবা। বাবা তোমার জন্য প্রাণ খুলে নামাজ পড়ে পড়ে দোয়া করেছে, মা দোয়া করেছে, বাবা দোয়া করেছে। আমার আল্লাহ মা বাবার দোয়া ব্যর্থ দেই নাই। মা বাবার নেক দোয়ার কারণে তোমাকে আল্লাহ এত উপরে নিয়েছে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাসূল বলেন, আল্লাহ নিজে বলে, মা বাবা খুশি, আমি আল্লাহ খুশি। আবার বলেন, আমি কি বলছি? মা বাবা খুশি। আল্লাহরে খুশি করতে হলে, নবীরে খুশি করতে হলে কারে খুশি করতে হবে? কথা কো না কেন? যাদের মা বাবা নাই ওরা বুঝতেছে মা এবং বাপ কি জিনিস। মা বাবা হলো মুস্তাজাব, মা এবং বাবা মুস্তাজাবু দাওয়া। ব্লেড, আপনার দা, ছুরি, চাকু চিনেন? এই চাকু আছে আপনার হাতে, দা আছে, ব্লেড আছে, টান দিলে কাটবো নি? কথা কনা, কাটবো নি? গলার মধ্যে লাগা টান দেন, কাটতো না? আল্লাহ তোমার মা বাবা ব্লেডের মতো, সুবহানাল্লাহ কাটবো। মা বাবা ব্লেডের মতো, খুব ভালো লাগে দোয়া করলো কবুল হবে, খারাপের লাগে দোয়া করলো কবুল হবে। মা যদি সন্তানের লাগে সৎ দোয়া করে এটা কবুল হয়, মা বাবা যদি সন্তানের জন্য বদদোয়া করে এটা আল্লাহ কবুল করে। সাবধান, ছেলে মেয়ের জন্য মন থেকে কোনোদিন বদদোয়া দিয়ে না।
আল্লাহ কবুল করে লইব। মার দিয়া তো লাগ গিয়া, মার দিয়া তো লাগ গিয়া। আপনি মারছেন লাইগা যাবো গা। যেমন তালাক, মুখ দিয়ে গেলে কইছেন বরে যা তোরে 3 তালাক দিলাইলাম, হয়ে গেছে গা। আমরা হুজুরা পড়াওয়ালা কত মার দিয়া তো লাগ গিয়া, বইলে লাইছো লাইগা গেছে গা। স্বামী স্ত্রীকে যদি খালি বলে যে যা 3 তালাক, শেষ, সব শেষ। এমনি ভাবে মা এবং বাবা খালি কইছে ছেলেরে মেয়েরে কেন্দ্র কইরা এর আচার আচরণে ক্ষুব্ধ হইয়া আচার আচরণে মনে কষ্ট পায় করছে, আল্লাহ তুলি নিজ্ঞা, শেষ। লাগছে নি দোয়া? কথা কোনা লাগছে নি? নবীর হাদিস, তিন ব্যক্তির দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলেন না? অসুবিধা লাগতেছে? শুরু হয়েছে ওয়াজ ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের আগ্রহ আছে, আল্লাহ কবুল করে বলেন আমিন। কই ব্যক্তির দোয়া কবুল করে? কথা বলতে হবে, কই ব্যক্তি? কই ব্যক্তি? কোন কোন ব্যক্তি? আল্লাহ রাসূল বলেন, আমি নিজের মুখে না, নবীজির হাদিস রাসূল বলেন।
সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি।
আমার মণিপুরার ভাইয়েরা ও রায়পুরার ভাইয়েরা, নরসিংদীর ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, কথাগুলি মন দিয়া শুনেন, মনের কান দিয়া শুনেন। ও আমার ভাইয়েরা, আজকে ওয়াজ করতেছে, আগামীকাল মরেও যাইতে পারে, আপনি মরে যাইতে পারেন, কথাগুলি থেকে যাবে, রেকর্ড হচ্ছে আপনাদের মনের ভিতরে। কথাগুলি আপনারা মন দিয়ে শুনুন, রেকর্ড করুন মনের ভিতরে। সাইফুল ইসলাম উসমানী হুজুরে যেই তিনটা কথা বলে গিয়েছিল, আল্লাহ নবী বলেন সালাসু দাওয়াতি মুস্তাজাবা, তিন ব্যক্তির দোয়া আল্লাহর সাথে সাথে কবুল করে নেয়। হাত তুলতে দিয়ে হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমি তা কবুল করে নিতে দেরি করি না। এক নাম্বার মজলুম ব্যক্তির দোয়া। মজলুম তার কেউ নাই, মানুষের খালি জুলুম করে, খালি জুলুম নির্যাতন, এর কেউ নাই, প্রতিবাদ করার মতো ক্ষমতা নাই, মুখে কইলে আর মারি লইব, আর কেউ বিচার দিতে গেলে মারি লইব, বিচারও দিতে পারে না, প্রতিবাদও করতে পারে না। এর হচ্ছে সবচেয়ে বড় মজলুম। এই মজলুম ব্যক্তি আল্লাহর কাছে হাক মারে, আল্লাহ আমার তো কেউ নাই তুমি ছাড়া, তুমি আমার বাঁচাও। আল্লাহ কয়, যা, আমি তোর দোয়া কবুল করে নিলাম।
2 নাম্বার মুসাফিরের দোয়া। আমি এখন মুসাফির, আমি এখন মুসাফির, আপনাদেরকে নিয়ে দোয়া করে যাবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করবেন, বলেন আমিন। 3 নাম্বার মা বাবার দোয়া। ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, আল্লাহ রাসূল বলেন মা এবং বাবা, বাবা এবং মা, মা বাবা সন্তানের লাগি যা দোয়া করবে আল্লাহর সাথে সাথে কবুল করে আল্লাহ। বাস্তব একটা ঘটনা শুনবেন, বাস্তব ঘটনা, বুখারীর হাদিস। কার হাদিস? বুখারী শরীফের হাদিস। কষ্ট হইতেছে? দোয়া করে শেষ করে দেয় নাকি? অনেক হয়ে গেছে, 40 মিনিট হয়ে গেছে, টাইম পার হয়ে গেছে, কিন্তু বেশি না, 10 মিনিট টানবো, বেশি না। বুখারীর হাদিস শুনেন। বনি ইসরায়েলের এক আবেদ ছিল, বনি ইসরায়েল, হযরত মুসা আলাইহিস সালামের যুগের কথা। বনি ইসরায়েলের এক আবেদ বুজুর্গ, আল্লাহ বুজুর্গ, যিনি মুস্তাজাব দাওয়া ছিলেন, আল্লাহর কাছে যে বিষয়ে দোয়া করতেন আল্লাহ কবুল করতেন। সুবহানাল্লাহ বলেন। ওই আবেদের নামটা হলো জুরাইজ। জুরাইজ নামটা কি? আরো জোরে বলেন। উনি ছিল আল্লাহর একজন ওলি, আল্লাহর একজন ওলি হযরত জুরাইজ। উনি মা বাবার খেদমত করতেন, আল্লাহর ইবাদত বন্দী করতেন। মা বোনরা ফুসফুসি করতেছেন, আপনাদের ওয়াজ যাইতেছে গা বললাম, পাইবেন না, আর 10 মিনিট আছি। জুরাইজ রাত্রের গভীরে নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার, তাহাজ্জুদের নামাজে। বুখারী শরীফের রাওয়ায়াত আপনাদের সামনে আমি ঘটনা আকারে বলে যাচ্ছি, যা বলবো কোরআন হাদিস থেকেই বলার চেষ্টা করব, আজ কোনো বানানো কথা বলবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কি অবস্থা ঘটাইছে। জুরাইজ তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার। ওই দিক দিয়া জুরাইজের মা অসুস্থ ছিল, জুরাইজের মা জুরাইজকে ডাক দিল, ইয়া জুরাইজ, ও জুরাইজ, তাল হেনা, আমার দিকে আসো, এদিকে আসো। জুরাইজ নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার বলে মা ডাকে, জুরাইজ আমার খেদমতের দরকার, আমার পানি দরকার, একটু পানি দিয়ে যা, একটু খেদমত করে যা। জুরাইজ পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে, নামাজ পড়ে। নামাজ পড়া কি গুনার কাজ? কথা কোনা, কবিরা গুনাহ।
আল্লাহর ওলি জুরাইজ নামাজে দাঁড়াইয়া গেলেন। নামাজ পড়ে মা ডাকে, জুরাইজ, ও জুরাইজ আসো, আমার কাছে আসো। কিন্তু উনি এখন চিন্তায় পড়ে গেল। এবার চিন্তায় পড়ে গেছে, আমি কি আল্লাহ ডাকে জবাব দিব না মা ডাকে জবাব দিব? আমি তো আল্লাহর কামে লিপ্ত হয়ে গেলাম, নামাজ পড়তেছে, এই এখন চিন্তায় পড়ে গেছে, একদিকে নামাজ আরেকদিকে মা, একদিকে আল্লাহ আরেকদিকে মা। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়তেছে, এবার করলো না, আমার কথাই জবাব দিল না। দেখেন, মার খেদমত না করলে, মার কথায় জবাব না দিলে, বাবার কথায় জবাব না দিলে অবস্থাটা কেমন হয়। যিনি বনি ইসরায়েলের অনেক বড় একজন আবেদ, আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহর ওলি, ওই ওলি যে কোনো বিষয়ে দোয়া করতো আল্লাহ কবুল করতো। জুরাইজের মা যখন ডাক দিল, জুরাইজ সমানা দিল না, নামাজে ভ্রূক্ষেপ করলো না। এই যুবক ভাইরা শোনো, পর্দার আড়ালের মা বোনেরা শোনো, কথাগুলি মনোযোগ দিয়া শোনো। বুখারী শরীফের ঘটনা। এই মুহূর্তে জুরাইজের মা আহ মারলো, মন থেকে একটা দুঃখ নিয়ে বলল, আল্লাহ, আমার জুরাইজ আমার কথায় যখন সাড়া দিল না, আল্লাহ আমি একটা মন থেকে বদদোয়া দিয়ে দিলাম, আল্লাহ এই উলিরে, এই জুরাইজ রে তুমি বেশ্যা নারীর মুখ না দেখাইয়া মৃত্যু দিও না।
নাউজুবিল্লাহ কইলেন না? মা কইতেছে ওলি রে, ছেলে তো ওলি, বেশ্যা নারীর মুখ না দেয় আমার জুরাইজ তুমি মরণ দিও না। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, এই কথাটা কি এমনি কইছে? কতটুকু কষ্ট পাইছে? কষ্ট পাইয়া কইছে। দেখেন, আল্লাহর ওলি হোক, আল্লাহর ওলি তো মা বড়, বাবা বড়। সুবহানাল্লাহ বলেন। মা মন থেকে বদদোয়া করে দিছে, আল্লাহ আমার জুরাইজ যদিও তোমার একজন আবেদ, ও আল্লাহ আমার কথা শুনলো না, আমার কাছে আসলো না, এ নামাজ নিয়ে ব্যস্ত, আল্লাহ জুরাইজ রে তুমি বেশ্যা নারীর মুখ না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ তাআলা কবুল করে ফেলেছে। আল্লাহ রাসূল যে বলেছে, তিন ব্যক্তির দোয়া বিফল যায় না। এক নাম্বার মাজলুম ব্যক্তির দোয়া, দুই নাম্বার মুসাফিরের দোয়া, তিন নাম্বার মা বাবার দোয়া। আল্লাহ রাসূল বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাত, রিদাল্লাহু ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহ ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহ রাসূল বলেছেন, মা বাবা খুশি তোমার আল্লাহ খুশি, মা বাবা অসন্তুষ্ট তোমার আল্লাহ অসন্তুষ্ট। মা বাবার পায়ের নিচে তোমার জান্নাত, মা বাবার পায়ের নিচে তোমার জান্নাত। এই জন্য প্রাণের ভাইয়েরা, মা এমন ভাবে যখন বদদোয়া দিয়ে দিল, আল্লাহ সাথে সাথে কবুল করে দিল। ওই গ্রামের ওই বনি ইসরাইলের ওই সময় তদানীন্তন কালে পাশে একজন রাখাল, একজন রাখাল, সে রাখালি করত, ছাগল রাখালি করত, ছাগল এমন ভাবে রাখালি করত, রাখাল ওই জঙ্গলের ভিতরে মাঠের মধ্যে ছাগল রাখালি করত। এবার পাশে আরেকটা বেশ্যা নারী ছিল, একটা নষ্টা মহিলা ছিল। নষ্টা মহিলা ওই ছাগল রাখালের সাথে প্রেম লাগাইয়া দিল, ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে, প্রেম পীড়িত করে এমন ভাবে কাজ করে ফেলছে। নাউজুবিল্লাহ বলেন। বেশ্যা নারী রাখাল, ছাগল রাখালের সাথে এমন ভাবে যখন সে কুকর্ম করে ফেললো, কুকর্ম করার পরে তার পেটের মধ্যে সন্তান এসে গেল। এখন তার পেট বড় হয়ে গেছে। লোকেরা বলে, এই মহিলার কোনো স্বামী নাই, এখন তার পেটের মধ্যে বাচ্চা দেখা যায়, তার তো কোনো স্বামী নাই। আমাদের জানা মতে এই জঙ্গলের একটা কোণের মধ্যে সে অবস্থান করে, ওই দিক দিয়া ছাগল রাখালি করা একটা ছাগল রাখাল, এদের মধ্যে এমন ভাবে প্রেম প্রীতি হয়ে গেল, শেষ পর্যন্ত তাদের মধ্যে মিলামিশা হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন মার দোয়া কিভাবে কবুল করে নেয়, বাবার দোয়া কিভাবে কবুল করে নেয়। আমার প্রাণের বাবারা, চোখের পানিগুলি রাখা যায় না। করুণ ঘটনা, করুণ ঘটনা এমনি দেখা যায়। হঠাৎ করে যখন এভাবে যখন ওই মহিলার কাছে গ্রামের লোকেরা আসলো, এলাকার লোকেরা আসলো, এ মহিলা, তোর পেটের মধ্যে এমন ভাবে সন্তান কোত্থেকে প্রসব হলো? কয়েকদিন পরে এবার সন্তানটা প্রসব হয়ে গেল। লোকেরা তালাশ করে দেখে এর তো কোনো বিবাহ শাদী হয় নাই, এর তো কোনো স্বামী নাই, তার কোনো স্বামী নাই, সন্তান কোত্থেকে পাইল? এখন তারা জিজ্ঞাসা করলো, সবাই এসে তার বাসা বাড়ি আঘাত করলো, হামলা দিল। হামলা দেওয়ার পরে এখন মহিলার জবান থেকে হঠাৎ করে বের হয়ে গেল, আমার তো স্বামী একজন আছে। কে আছে? এ লোকেরা, আমাকে অহেতুক তোমরা দোষারোপ করিও না, আমার স্বামী আছে, আমার সাথে কে কোন অপকর্ম করেছে জানো।